আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাবার ছায়া গল্পের বারো নম্বর পার্ট। আর আজকের পার্টটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রায়সা ডাক্তারকে দেখেই বলল, ম্যাডাম বাবার অবস্থা কেমন? আমার বাবাই আমার সাথে কথা বলবে তো? কণা বলল, হুম মামুনি বলবে, তবে তোমার বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করো, তিনি সব পারেন। রায়সা ডাক্তারের কথা শুনে বুঝতে পারে তার বাবার অবস্থা খুব ভালো না। রায়সা ডাক্তারকে বলল, ম্যাডাম আমি বাবাইয়ের কাছে যেতে পারি? কণা বলল, মামুনি এখন তো অপারেশন হলো, বেডে নিয়ে আসলে যেও। রায়সা বলল, আচ্ছা ম্যাডাম। কণা বলল, আচ্ছা মামুনি তোমার বাবার সাথে আর কেউ আসেনি? রায়সা বলল, না আমি এসেছি। কণা বলল, ও আচ্ছা, তোমার মা নেই? রায়সা বলল, হ্যাঁ আছে তো। কণা বলল, কোথায় তাহলে? রায়সা বলল, আমার মা তো হসপিটালে, যাকে অপারেশন করলেন তিনিই আমার বাবাই, তিনিই আমার মা। জানেন আমার বাবাই আমাকে অনেক অনেক ভালোবাসে, বাবাইকে তারা অনেক মেরেছে। আচ্ছা ম্যাডাম আমার বাবাই কথা বলবে তো আমার সাথে? ডাক্তার কণা কি বলবে ভেবে পাচ্ছে না, বাঁচার সম্ভাবনা কম, আর একটু লেট করে নিয়ে আসলে হয়তো পথেই মারা যেত। আর এই ছোট্ট বাচ্চাকে কিভাবে বলবে এইসব কথার মাথায় কাজ করছে না। এছাড়া চিকিৎসাও তো অনেক ব্যয়বহুল, এত টাকা কে দিবে? হসপিটাল কর্তৃপক্ষ তো একদম বিনামূল্যে চিকিৎসা করবে না। রায়সা বলল, কি হলো ম্যাডাম বলছেন না কেন? আমার বাবাই বাঁচবে তো? কণা বলল, হুম তোমার বাবাইয়ের কিচ্ছু হবে না। রায়সা বলল, ধন্যবাদ ম্যাডাম, আপনি একটু বসবেন? কণা বলল, হুম বসলাম। রায়সা কণার কপালে চুমু দিয়ে বলল, এটা তোমার ফিস। কণা মুচকি হেসে তার রুম থেকে চলে গেল। বিকালবেলা কণা যখন লাঞ্চ করবে এমন সময় রায়সার কথা মনে পড়ল, মেয়েটা কি খেয়েছে আর খাবেই বা কেমন করে? এইসব ভাবতে ভাবতে একজন নার্সকে পাঠালো রায়সার কাছে। নার্স গিয়ে রায়সাকে বলল, ম্যাডাম ডাকছে। নার্স গিয়ে দেখে রায়সা বেঞ্চে বসে আছে। এই যে বাবু, তোমাকে ম্যাডাম ডাকছে। রায়সা বলল, আচ্ছা আন্টি আপনি যান, আমি আসছি। নার্স চলে গেলে রায়সা গুটি গুটি পায়ে কণার রুমে গিয়ে সালাম দিল। কণা সালামের উত্তর দিয়ে বলল, তুমি খেয়েছো মামুনি? রায়সা বলল, না খাইনি। কণা বলল, খাবে না? রায়সা বলল, বাবার সাথে খাবো। আপনি জানেন না আমার বাবাই আমাকে ছাড়া খায় না। কাল সন্ধ্যায় বাবা খেয়েছে, তারপর আর খাইনি। আমার বাবাইকে ওরা অনেক মেরেছে, অনেক। কণা খেয়াল করলো মেয়েটা ঠিকমতো ক্ষুধায় কথাও বলতে পারছে না, আর খেতেও চাচ্ছে না। আচ্ছা মামুনি তুমি খেয়ে নাও, তোমার তো ক্ষুধা লাগছে। রায়সা বলল, আমার বাবারও তো ক্ষুধা লাগছে ডাক্তার ম্যাম। কণা বলল, তুমি যদি না খাও তাহলে তোমার বাবার চিকিৎসা করব না। রায়সা বলল, না না আমি খাবো, কিন্তু আমার বাবাই তো খায়নি। কণা বলল, তুমি খাও মামুনি, তোমার বাবাইকে স্যালাইন দেওয়া হয়েছে, খাওয়া লাগবে না তোমার বাবার। রায়সা বলল, সত্যি তো? কণা বলল, হ্যাঁ সত্যি। রায়সা বলল, আচ্ছা তাহলে দেন আমি খাচ্ছি। রায়সা খাবার খাচ্ছে, কণা অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। একটা ছোট্ট মেয়ে এতটা বাবা প্রিয় হতে পারে তার অজানা ছিল। রায়সা বলল, ডাক্তার ম্যাডাম আপনি খাবেন না? কণা বলল, হ্যাঁ খাবো তো। রায়সা বলল, তো খাচ্ছ না কেন? কণা বলল, খেতে মন চাচ্ছে না। রায়সা বলল, আমি খাইয়ে দিব?
কণা বলল, হ্যাঁ দাও। রাইসা বলল, আচ্ছা হা করেন। কণা হা করে খাবার খাচ্ছে। তার কাছে মনে হচ্ছে অন্যরকম একটা ভালোবাসা, যে ভালোবাসা স্বর্গীয়। হয়তো এ ভালোবাসাকেই স্বর্গীয় বলা হয়, যেখানে থাকে না কোনো চাহিদা বা নোংরামি। খাওয়ানো শেষ করেই রাইসা আবারও বেঞ্চে গিয়ে বসলো। নার্সরা রাজকে কেবিনে নিয়ে গেছে। রাইসা কেবিনে তার বাবার পাশে মৃদু মৃদু সুরে বলছে, বাবাই আমরা এই শহর ছেড়ে চলে যাব, যেখানে কেউ থাকবে না, তুমি আর আমি থাকবো। কেউ আর তোমাকে মারবে না, বকবে না, তুমি সুস্থ হয়ে যাবে বাবাই। আচ্ছা বাবাই, সরি তোমাকে না রেখে খেয়ে ফেললাম, তুমি রাগ করো না কেমন? আচ্ছা বাবা তুমি থাকো, আমি পানি খেয়ে আসছি। রায়সা যখন পানি খেতে যাবে তখন ডাক্তার কণার রুমে তার বাবাইকে নিয়ে একটা ডাক্তার কি যেন বলছে। রায়সা জানালার পর্দা সরিয়ে শুনতে চাইল কি বলে। রায়সা স্পষ্ট শুনতে পেল একটা ডাক্তার কণাকে বলছে, মিস কণা, অযথা চিকিৎসা করা হচ্ছে, লোকটা একে তো বাঁচবে না, যে ক্রিটিক্যাল অবস্থা, তার উপর আবার ছোট্ট একটা বাচ্চা মেয়ের সাথে, আর পরিবারে কেউ নেই, হসপিটালের বিলটা কে মিটাবে? আমরা চাচ্ছিলাম অ্যাম্বুলেন্স করে আমাদের পাশের হসপিটালে পাঠিয়ে দিতে। কণা বলল, কিন্তু মিস্টার সিফাত। সিফাত বলল, কোনো কিন্তু না, হসপিটালের কথাও তো ভাবতে হবে, আর বাঁচার সম্ভাবনা থাকলেও তো একটা কথা ছিল, একদম সিরিয়াস অবস্থা, চব্বিশ ঘন্টা বাঁচে কিনা সন্দেহ। কণা বলল, তাই বলে আমাদের চেষ্টাটা তো করতে পারি। সিফাত বলল, আপনিও না, বাদ দেন তো এসব, বাসায় কখন যাবেন, চলেন আপনাকে ড্রপ করে দিচ্ছি। কণা বলল, ধন্যবাদ, আপনার তাড়া থাকলে আপনি যান, আমি একটু পর বের হচ্ছি। সিফাত বলল, তাহলে আমিও একটু পর যাই। কণা বলল, আমার জন্য আপনি কেন অপেক্ষা করবেন? সিফাত বলল, আপনি চাইলে সারা জীবন অপেক্ষা করতে পারি। কণা বলল, তাই বুঝি? আচ্ছা শোনেন, এটা হসপিটাল, পার্ক নয়, আপনি আসেন, আমার একটু কাজ আছে, আর হ্যাঁ ধন্যবাদ আপনাকে। সিফাত বলল, welcome দিলাম না, পাওনা রেখে দিলাম, পাওনা রেখে দিলে নাকি মানুষের মনে থাকে। কণা বলল, তাই বুঝি? সিফাত বলল, হ্যাঁ তাই, আচ্ছা আসি এবার। এই বলে ডক্টর সিফাত চলে যায়। ডাক্তার সিফাতের কথা শুনে রাইসা চোখের পানি ধরে রাখতে পারে না। তার বাবাই নাকি বাঁচবে না, তাদেরকে নাকি হসপিটাল থেকে বের করে দিবে। রাইসা কি করবে কিছুই বুঝতে পারছে না। তার যে বাবাইকে বাঁচাতেই হবে। তাই দৌড়ে গিয়ে ডাক্তার কণার দুইটা পা ঝাপটে ধরল। রাইসার এমন কাণ্ড দেখে কণা অবাক হয়ে যায়। কণা অবাক হয়ে বলে, কি হয়েছে মামনি, পা ধরলে কেন, পা ছাড়ো, আর কি হয়েছে বলো তো? রাইসা বলল, ম্যাডাম আপনার পা আমি ছাড়বো না। জানেন ম্যাডাম, বাবাই ছাড়া আমার পৃথিবীতে কেউ নেই। বাবাইয়ের কিছু হলে আমি বাঁচব না। বাবাই আমার অক্সিজেন ম্যাডাম, বাবাইকে হসপিটাল থেকে বের করে দিবেন না, আমি আপনাকে সব টাকা দিয়ে দিব। আমি রাস্তায় রাস্তায় ফুল বিক্রি করে বাবার ওষুধের টাকা দিব, তবুও বাবাইকে হসপিটাল থেকে বের করে দিবেন না। কণা একটি রাইসার বুদ্ধি যাচাইয়ের জন্য বলল, মামনি পা ছাড়ো, আর হ্যাঁ তুমি জানো তোমার বাবাইয়ের চিকিৎসা করাতে প্রায় তিন লক্ষ টাকা লাগবে, এত টাকা তুমি ফুল বিক্রি করে দিবে কেমনে? রাইসা বলল, আচ্ছা শুনেছি কিডনি নাকি অনেক দামি, আর আমার তো কিডনি দুইটা, একটা বাবার জন্য দিব, তবু আমার বাবাইকে চিকিৎসা করান, আমি বাবাইকে ছাড়া বাঁচব না, আমার নিঃশ্বাস আমার বাবা। জানেন সবাই শুধু আমার বাবাইকে কষ্ট দিছে, আমার মা আমাকে আর আমার অসুস্থ বাবাইকে রেখে এক পচা আঙ্কেলের কাছে চলে গেছে। আমার বাবাই এখনো মায়ের ছবি বুকে নিয়ে কাঁদে। আমার বাবাইকে আমি সুখে করতে গিয়ে বাবাইকে মেরে ফেলতে গিয়েছিলাম, ওরা অনেক মারছে আমার বাবাইকে।
ম্যাডাম, আমার বাবাইকে কোথাও পাঠাবেন না, বলেন, কথা দেন আমার বাবাইকে সুস্থ করে তুলবেন। টাকা আমি দিব, দরকার হলে আমার কিডনি নিয়ে নিবেন। কি করব বাবাই মরে গেলে? আমি তো এমনিতেই মরে যাব। কণা বাকরুদ্ধ হয়ে গেছে, মুখ থেকে কোনো কথা আসছে না। পা থেকে রায়সাকে তুলে বুকের সাথে শক্ত করে ঝাপটে ধরে বলে, মারে, তোর বাবাইকে সুস্থ করার দায়িত্ব নিচ্ছি। আল্লাহ যদি রহম করে, প্লিজ তুই আর কাঁদিস না। ফিস দিবি বলেছিলি না? তাহলে আমার দুই গালে পাপ্পি দে, এতেই হবে। রায়সা বলল, সত্যি বলছো আমার বাবাই ভালো হবে আর তোমরা আমার বাবাইকে চিকিৎসা করাবে? কণা বলল, হুম, আল্লাহ চাইলে তোর বাবাই সুস্থ হয়ে যাবে। রায়সা বলল, এই নাও তোমার ফিস। রায়সা কণার কপালে একটা কিস দিয়ে দিল। কণা বলল, হয়নি, এবার হাসো। কণার কথা শুনে রায়সা হেসে দেয়। মনে হচ্ছে ছোট্ট মেয়েটা বুকের সমগ্র কষ্ট চাপা নিয়ে ভুবন ভুলানো হাসি দিল। হাসিটা ঠিক মেঘের কূলে রোদের মতো লাগছে। মনে হচ্ছে চোখের ভিতর থেকে যে হীরার কণাগুলো ঝরে পড়ছে সেগুলো ঝিলিক দিচ্ছে। এইদিকে ডাক্তার কণা রাত্রে বাসায় না গিয়ে বারবার রাজের পালস ঠিক আছে কিনা, স্যালাইন পুশ হচ্ছে কিনা এইসব দেখছে। এদিকে প্রায় চোদ্দ ঘন্টা চলে গেছে, রাজের জ্ঞান ফিরছে না। ডাক্তারি সায়েন্স বলছে বাঁচার সম্ভাবনা একশোতে বিশ পার্সেন্ট। ছোট্ট মেয়েটাকে এই কথা কিভাবে বলবে? চব্বিশ ঘন্টার মাঝে জ্ঞান না ফিরলে আর কোনো দিন জ্ঞান ফিরবে না। সময় অতিবাহিত হচ্ছে, রাজের বাঁচার সম্ভাবনা ক্ষীণ হয়ে আসছে। দেখতে দেখতে তেইশ ঘন্টা ওভার হয়ে যাচ্ছে। অবস্থা একদম খারাপ, স্যালাইন ঠিকমতো পুশ হচ্ছে না। আশা ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। ছোট্ট রায়সা বাবার কাছে বসে কাঁদছে। রায়সাকে কি বলবে ভেবে পাচ্ছে না কণা। এমন সময় ডাক্তার সিফাত এসে বলল, ডাক্তার কণা, আপনাকে না বলছিলাম বৃথা চেষ্টা করছেন, টাকাগুলো অযথা নষ্ট হলো। আমার এইসব বিষয়ে অনেক আগে থেকেই এক্সপিরিয়েন্স আছে, আপনি দেখেন ফেরার চান্স জিরো পার্সেন্ট। কণা বলল, মিস্টার সিফাত আপনি যান তো। সিফাত বলল, হুম যাচ্ছি, তবে আপনার দরদ রোগীর প্রতি বেশি দেখে ভয় লাগছে, কারণ আপনি তো আমার। কণা বলল, চুপ করেন তো। রাইসা বলল, আচ্ছা মামুনি, বাবাই কি সত্যি বাঁচবে না? কথা কোনো কথা বলতে পারছে না। কথার চোখের কান্নিশ বেয়ে যখনই এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল, তখন রাইসার বুঝতে বাকি রইল না কি হচ্ছে। আচ্ছা ম্যাডাম, হসপিটালের কোনো খালি রুম আছে? কণা বলল, হ্যাঁ আছে। রাইসা কিছু না বলে ওর বাবার কপালে একটা চুমু দিয়ে চলে গেল। সুন্দর করে অজু করে এসে দেখলো একটা কমন রুম। সেখানে একটু পরিষ্কার করে শীতের মাঝেই ঠান্ডা ফ্লোরে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ল। ছোটবেলা থেকেই রাজ রাইসাকে নামাজের নিয়ম কানুন শিখিয়েছে। রাইসা দুই রাকাত নফল নামাজ শেষ করে মোনাজাতে বসার আগে ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত তিনটা ছুঁই ছুঁই। রাইসা ছোট্ট দুইখানা হাত উপরের দিকে তুলে বলতে লাগলো, ইয়া রহমান, ইয়া রহিম, তোমার কাছে ফকির যেমন ভিক্ষা চাই তেমনভাবে দুই হাত তুলেছি, তুমি কি ফিরিয়ে দিতে পারবে? যার কেউ নেই তার তো তুমি আছো, আমার না কেউ নেই, জানো আমার মা নেই, বাবা ছিল তাকে তুমি নিতে চাচ্ছ। ও আল্লাহ, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমার রাসূলকেও অনেক ভালোবাসি, তারপরও আমার বাবাকে নিও না। ও আল্লাহ, বাবাকে ছাড়া আমি বাঁচব না। আচ্ছা তুমি কি শুনতে পাচ্ছ?
দেখো আমি কাঁদছি। তুমি না তোমার বান্দিকে অনেক ভালোবাসো? তুমি না তোমার বান্দার কথা শোনার জন্য ঘুমাও না? ও আল্লাহ, রহম করো, ছোট্ট মানুষ বলে কেউ আমার কথা শোনে না, তুমি কি শুনবে না? আল্লাহ, তুমি আমার বাবাইকে সুস্থ করে দাও। তো এভরিওয়ান, এই পার্টটা বলতে যে আমি নিজেই কান্না করছি, তো তোমরা কি করবা আল্লাহই জানে। বাবাই বলেছে, বাবাই যতটা আমাকে ভালোবাসে তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি তুমি আমাকে ভালোবাসো। ও আল্লাহ, আমার বাবাই আমার কান্না দেখে কেঁদে ফেলে, আমাকে বুকে জড়িয়ে নেয়। তুমি তো আমার বাবাইয়ের চেয়ে বেশি ভালোবাসো, তাহলে আমার বাবাইকে সুস্থ করে দাও, বাবাইকে ছাড়া আমি বাঁচব না। ও আল্লাহ, দেখো এখন অনেকেই ঘুমাচ্ছে, কিন্তু আমি ঘুমাইনি। জানো আল্লাহ, আমি দুনিয়ার কারো কাছে ভিক্ষা চাইনি, আমি জানি তুমি দিতে পারবে। আমার বাবার প্রাণ ভিক্ষা দাও, নয়তো বাবার সাথে আমাকেও নিয়ে নাও। নিবে আমাকে? আমি কি খুব পচা? জানো সবাই আমাকে মারে, দেখো গালটা এখনও ফুলে আছে। বাবাই ছাড়া কেউ আমাকে আদর করে না। তুমি বাবাইকে নিও না কেমন? আমি কিন্তু দেখো কাঁদছি, তুমি ভিক্ষা দিবে না? ও আল্লাহ, আমার বাবাইকে ভিক্ষা দাও। এইসব বলে রায়সা কান্না করতে লাগে। চোখের পানি গাল বেয়ে ফ্লোরে টপ টপ করে পড়ছে। মোনাজাত শেষ করে রায়সা যখনই পিছন দিকে তাকাই তখন দেখতে পাই ডাক্তার কণা কাঁদছে। কি হলো মামুনি, কাঁদছ কেন? কণা বলে, তোমার কান্না শুনে মা, তোমার মতো ফেরেশতার ডাক আল্লাহ কবুল না করে পারে? তোমার বাবার জ্ঞান ফিরেছে, আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। রায়সা আলহামদুলিল্লাহ বলে দৌড়ে চলে যায় রাজের কাছে। রাজকে জড়িয়ে ধরে কাঁদতে লাগে। চোখের পানিতে রাজের বুক ভেসে যায়। রাজের চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে। কণা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা মেয়ের কেমিস্ট্রি দেখছে। এমন সময় রিয়া দৌড়ে এসে বলে, আমার রাজের তো কিছু হয়নি। ও ডাক্তার, আমার রাজের কি হয়েছিল? রায়সা রিয়াকে দেখেই বলতে লাগলো, কি চান, আমরা বেঁচে আছি নাকি মরে আছি দেখতে আসছেন? আপনি চলে যান, আপনার মুখটা দেখতে চাই না, আপনি প্রতারক। এই যে ডাক্তার আন্টি, ওনাকে বের করে দেন, বাবা ওনাকে দেখলে আরও অসুস্থ হয়ে যাবে। রিয়া কিছু বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। রায়সা একের পর এক কথা বলেই যাচ্ছে। রিয়া বলল, ডাক্তার ম্যাডাম, রাজের অবস্থা কেমন? কণা বলল, মোটামুটি বিপদমুক্ত। আর আপনি রোগীর কি হন? রিয়া বলল, আমি রাজের স্ত্রী। ডাক্তার কণা কিছু না বলে চলে গেল। সারা রাত ঘুম হয়নি। যাওয়ার আগে রায়সাকে বলল, মামুনি, তুমি আমার ফিসটা কিন্তু এখনও দাওনি। রায়সা কণার দুই গালে পাপ্পি দিয়ে বলে, লাভ you doctor ma'am, আপনার জন্য আল্লাহর রহমতে বাবাইকে আবারও ফিরে পেয়েছি, ধন্যবাদ আপনাকে। কণা বলল, welcome মামুনি। আর হ্যাঁ মিস্টার রাজ, আপনি সত্যি অনেক ভাগ্যবান, সোনার টুকরো একটা মেয়ে পেয়েছেন। আমি রায়সার কপালে চুমু দিয়ে বুকে জড়িয়ে নিলাম। ডাক্তার চলে যেতেই রিয়া আমার মাথার কাছে এসে বসলো। আমি রিয়ার দিকে তাকাতেই রিয়া মাথাটা নিচু করে ফেলল। আমি বললাম, কিছু বলবে? রিয়া বলল, হুম, তুমি রাগ করবে না তো? আমি বললাম, রাগ করার কি আছে, বলো কি বলবে? রিয়া বলল, রাজ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, প্লিজ আমাকে ছেড়ে যেও না, দরকার হলে সারা জীবন তোমার পায়ের কাছে পড়ে থাকবো। আমি বললাম, আশ্চর্য, আর কি চান? ভালোবাসা কি বুঝেন? ভালোবাসলে আপনি আমাকে মৃত্যুর মুখে রেখে আসতে পারতেন না। আমি মরে গেলে কোনো আফসোস ছিল না। আমি তো সেই দিন মরে গিয়েছিলাম যেই দিন আপনি আমাকে রেখে আপনার বসকে বিয়ে করেন, সেই দিনই আমার মনের মৃত্যু হয়। আর কি চান, আমার মৃত্যু? রিয়া বলল, প্লিজ চুপ করো রাজ, তুমি মরে গেলে আমি কার জন্য বাঁচবো? আমি যে দম বন্ধ হয়ে মারা যাব।
আমি বললাম, বাহ রিয়া বাহ, আপনার অভিনয়ের তারিফ করতে হয়। আচ্ছা বলুন তো, সেদিন সুইসাইডের কথা বলে আপনার বাসায় আমাকে ডেকে নিয়ে কি করেছিলেন, যার জন্য আমি ঘুমাই যাই, আর যে ভিডিও বের হয়েছে সেটা কিভাবে? রিয়া বলল, রাজ প্লিজ ক্ষমা করে দাও, কিভাবে সেটা বলতে পারবো না, শুধু জানি তোমাকে হারালে আমি বাঁচব না। আমি বললাম, প্লিজ তুমি এখন যাবে? আর কিছু বলতে পারলাম না, মাথাটা কেমন যেন ধরে আসছে। পাশে রায়সা বসে আছে। রায়সা দেখে রাজ সেন্সলেস হয়ে গেছে। রায়সা বারবার বাবাই বাবাই বলে ডাকছে, কিন্তু কোনো কথা বলছে না। রায়সা কান্না করতে করতে বলতে লাগলো, বাবাই কি হয়েছে, কথা বলো বাবাই, তুমি কথা বলবে না? পাশে বসে থাকা রিয়াও বলছে, কি হলো তোমার, কথা বলো প্লিজ। রিয়া যখন রাজের হাতটা ধরতে যাবে এমন সময় রায়সা চিৎকার দিয়ে বলল, আপনি পচা, আপনি বাবাইয়ের হাত ধরবেন না, আপনি চলে যান, আপনার জন্য বাবাই কথা বলছে না, প্লিজ চলে যান। রিয়া বলল, মামুনি আমি তোমাদের নিতে এসেছি, আর তোমার বাবাইকে ছেড়ে কোথাও যাব না। রায়সা বলল, প্লিজ চলে যান, আপনি চলে যাচ্ছেন না কেন? ডাক্তার, ও ডাক্তার, আমার বাবাই কথা বলছে না। ডাক্তার এসে দেখে রাজ জ্ঞান হারিয়েছে, বাট তেমন কিছু না, শুধু বলল দুই একদিন সেন্সলেস হবেই। কি হলো, আপনি যাচ্ছেন না কেন, আর কি চান? রিয়া বলল, মামুনি তুমি রাগ করো না, বুকে আসো, তোমাকে কতদিন বুকে নিই না, আমি তোমার মম হই। রায়সা বলল, সি, আপনি আমার মম হন? কি বলছেন এইসব, আমার মম নেই, আমার বাবাই সব। আপনি চলে যান প্লিজ, আপনাকে দেখতে মন চাচ্ছে না, আপনি যাবেন না? রিয়া বলল, রায়সা মা আমার, আর রাগ করে থেকো না। রায়সা বলল, যাবেন আপনি? এই যে নার্স আন্টি দেখেন না, মহিলাটা ডিস্টার্ব করছে বাবাইকে, যেতে বলেন তো। রিয়া আর কিছু না বলে চোখে মুখে একরাশ বিরক্ত নিয়ে চলে যায়। রায়সা রাজের পাশে শুয়ে আছে, ক্ষুধাও লাগছে, কিন্তু ক্ষুধার কথা কাকে বলবে, তার বাবা যে অসুস্থ। রায়সা ভাবলো একটু পানি খেয়ে আসলে ভালোই হয়। হসপিটালের ট্যাপ ছেড়ে যখন গ্লাস ভরে পানি মুখের কাছে নিবে, এমন সময় মনে পড়ল বাবাই কি খেয়েছে, বাবাইকে ছাড়া খাই কেমনে। রায়সা পানি না খেয়ে রাজের কাছে চলে যায়। রায়সা দেখে তার বাবা এখনো ঘুমাচ্ছে। তার বাবাকে দেখলেই রায়সার মন ভরে যায়। আচ্ছা বাবাই সজাগ পেলে যদি কিছু খেতে চাই তাহলে কি দিবে? বাবাইয়ের মনে হয় খুব ক্ষুধা পেয়েছে, পরশু থেকেই বাবাই কিছু খায়নি। রায়সা রাজের কপালে একটা পাপ্পি দিয়ে রাজের বুকে মাথা রেখে ঘুমিয়ে যায়। কণা বাসায় যেতেই তার মা বলল, মারে আজ এত দেরি করলি কেন? কণা বলল, আর বলো না মা, আজ জীবনে অবাক করা কিছু দৃশ্য দেখলাম, দেখলাম কিছু ভালোবাসার নিদর্শন। কণার মা বলল, তাই বুঝি, বলতো শুনি। কণা বলল, জানো মা, একটা ছেলেকে মারপিট করে হসপিটালে অ্যাডমিট করে। ছেলেটার অবস্থা এতটাই খারাপ ছিল যে বাঁচার সম্ভাবনা না বললেই চলে, কিন্তু অলৌকিকভাবে ছেলেটা বেঁচে যায়। জানো, ছেলেটার ছোট্ট একটা মেয়ে আছে, আর মেয়েটার আল্লাহর প্রতি বিশ্বাস ভালোবাসা দেখে, তার সাথে তার বাবার প্রতি ভালোবাসা দেখে চোখের পানি আটকিয়ে রাখতে পারি নাই। বাবাকে ছোট্ট একটা মেয়ে এতটা ভালোবাসতে পারে তা কোনোদিন কল্পনাও করতে পারি নাই। জানো মা, ছোট্ট মেয়েটা যখন মোনাজাতে প্রার্থনা করছে, আমার কাছে মনে হচ্ছিল মেয়েটা স্বয়ং আল্লাহর সাথে কথা বলছে। এইরকম মেয়ে লাখেও একটা পাওয়া যায় না। বর্তমানে মা বাবারা ছেলে মেয়েদের জন্মের পরই নাচ গান শেখায়, কিন্তু সেই লোকটা মেয়েকে আল্লাহর পথে দিশারি বানিয়েছে, নামাজ পড়া শিখিয়েছে। তবে দুঃখের বিষয়, মেয়েটার মা এতটাই অভাগী, এত সুন্দর মেয়ে আর স্বামীকে রেখে নাকি চলে গিয়েছে। কণার মা বলল, কি রে মা, তুই কাঁদছিস কেন? ডাক্তারদের কাঁদতে হয় না। আচ্ছা বলতো, বিয়ে করবি কবে? কণা বলল, মা তুমিও না। আচ্ছা মা, আমি কি তোমার শত্রু হয়ে গেছি যার কারণে তাড়াতে চাচ্ছ আমায়? কণার মা বলল, ধুর কি বলছিস। তবে জানিস কি মা, মেয়ে বড় হলে বাবা মার দায়িত্ব ছেলে মেয়েকে বিয়ে দেওয়া, আর আমি কবে না কবে মারা যাই, আর তোর তো বাবাও নেই। কণা বলল, মা এইসব বলবা না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। কণার মা বলল, হুম বুঝলাম, সেজন্যই ভাবছি একটা ঘর জামাই দেখব। কণা বলল, মা আবারও খেতে দাও তো, ক্ষুধা লাগছে। কণার মা বলল, আচ্ছা তুই ফ্রেশ হয়ে নে, আমি খাবার নিয়ে আসছি। কণা যখনই খেতে বসবে এমন সময় রাইসার কথা মনে পড়ল, ছোট্ট মেয়েটা কি খেয়েছে? আর মেয়েটার তো কেউ নেই। কণা আর খেতে পারল না। কণার মা বলল, কি হলো মা, খাওয়া বাদ দিয়ে আবার কোথায় যাচ্ছিস? কণা বলল, হসপিটালে মা। কণার মা বলল, এখনই তো আসলি, আবার কেন যাবি? কণা বলল, মা কাজ আছে। কণার মা বলল, আচ্ছা যা, ভালো কথা, টিফিনটা তো নিয়ে যা। কণা বলল, ওকে আমার সুইটহার্ট, বাই। কণার মা বলল, হয়েছে যা। কণা খাবার টিফিন বক্সে করে নিয়ে হসপিটালে রওনা দেয়। কথা এইদিকে রাজা রিয়ার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও দেখছে আর চোখের পানি ফেলছে। রাজার একটা ছবি নিয়ে বুকের ওপর রেখে বলছে, আমি তো তোমাকে বিশ্বাস করতাম রাজ, কেন করলে তুমি এইসব? আমার কি অপরাধ ছিল? আমি তোমাকে ভালোবাসতাম, এটা কি আমার অপরাধ ছিল? নাকি রাইসাকে নিজের মেয়ে ভেবে আপন করে নেওয়াই আমার অপরাধ ছিল? কেন করলে আমার সাথে এমন? আমি কি নিয়ে বাঁচবো? জানো রাজ, আমার খুব কষ্ট হচ্ছে। তোমাকে দেওয়া প্রতিটা আঘাতই আমার হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে। প্রায় বিশ থেকে তিরিশটা ছবি রাজ আর রিয়ার, প্রতিটা ছবি রোমান্টিক। যখন দেখলো রাজ আর রিয়ার গায়ে কাপড় নেই, দুইজনই অশালীন কাজ করছে, কথা আর সহ্য করতে পারে না। মন চাচ্ছে রাজকে গিয়ে খুন করি, কিন্তু না, রাজ তো আমার না, ওকে দেখলে আমার আরো কষ্ট হবে। রিয়ার কথাই ঠিক, রিয়াকে ব্ল্যাকমেল করে টিস্যুর মতো ব্যবহার করছে। সত্যি রিয়া আপুর জন্য কষ্ট হচ্ছে। রাজ সবকিছু করেছে আমার সম্পত্তির জন্য। আচ্ছা রাজ একবার বলতো এত নোংরামির কি আছে, আমি আমার সম্পত্তি দিয়ে দিতাম, জীবনটাই তো ওর জন্য দিয়ে দিতে পারতাম, কিন্তু ও আমার সাথে এত প্রতারণা করবে আর রাইসাকে দিয়ে নাটক সাজাবে। কথার খুব কান্না পাচ্ছে, বালিশে মুখ লুকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আল্লাহ কেন তার সাথে এমন করলো? ও তো প্রতি ওয়াক্তে নামাজ শেষ করে রাজকে চাইতো, মাঝরাতে উঠে নফল নামাজ পড়তো। হঠাৎ কথার ফোনটা বেজে ওঠে। ফোনটা বের করতে দেখলো নিলয়ের নাম্বার, তাই কেটে দেয়। এভাবে কয়েকবার কেটে দেওয়ার পর নিলয় আবার ফোন দিলে কথা ফোনটা রিসিভ করতেই বলে, কেন ফোন দিয়েছেন? নিলয় বলে, কথা আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে যা করেছি সব ভুল করেছি, অন্যায় করেছি, আমাকে একটাবার সুযোগ দাও। কথা বলল, এই কুত্তা, তোর কি মনে হয় আরেকবার যদি আমাকে ফোন this তাহলে খবর আছে। ফোনটা কেটে দিয়ে আবারও রাজের ছবিটা বুকে নিয়ে বলতে লাগলো, রাজ আমি যে তোমাকে সত্যি ভালোবাসি, কিন্তু কেন করলে এমনটা? এখন আমি কি করব, কাকে নিয়ে বাঁচবো? এইদিকে রাজের সেন্স ফিরতেই দেখে রাইসা তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে।
রাজ রায়সার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। হঠাৎ রায়সার ঘুম ভাঙতেই দেখে তার বাবাই তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। রায়সা বলল, বাবাই তুমি কেমন আছো? আমি বললাম, মা আমি খুব ভালো। আমার মাটার মুখ শুকনো কেন? আমার মাটা খায়নি? রায়সা কোনো কথা বলছে না। আমি বললাম, কি হলো মা, কিছু খেয়েছো? রায়সা মাথা নাড়িয়ে জবাব দিল, খাইনি। রায়সার দিকে তাকাতে পারছি না, রায়সার মুখটা শুকিয়ে গেছে। আমি বললাম, মা খাবে না তুমি? রায়সা বলল, বাবাই তুমিও তো খাওনি, তোমাকে ছাড়া আমি কিভাবে খাই? আমি কিছু বলতে পারছি না, চোখ থেকে এমনিতেই পানি পড়ছে, পকেটেও একটা টাকাও নেই। এই শহরে আপন বলতে কলিজার টুকরাটাই। রায়সার দিকে তাকাতেও পারছি না, বুঝতে পারছি রায়সার খুব ক্ষুধা লাগছে, কিন্তু বলতে পারছে না। রায়সা বলল, কি হলো বাবাই, কাঁদছো কেন? বাবা তুমি থাকো, আমি আসছি। রায়সা বুঝতে পারল তার বাবাইয়ের ক্ষুধা লাগছে, কিন্তু এক টাকাও তো নেই, ছোট্ট মানুষ, টাকা কোথায় পাবে? হঠাৎ খেয়াল করলো তার বাবার দেওয়া সোনার মালা, ঠিক করলো এটা বিক্রি করে দিবে। রায়সা যখন হসপিটাল থেকে নেমে একটা জুয়েলারির দোকানে গিয়ে মালাটা দেখিয়ে বলল, আঙ্কেল মালাটা বিক্রি করে দিব। দোকানে থাকা একটা ছেলে বলল, বস মালাটা মনে হয় চুরি করে আনছে, কিছু টাকা হাতে ধরিয়ে বিদায় করে দেন। মামনি মালাটা দাও তো দেখি। মালাটা নিয়েই বলল, এই পুলিশকে ফোন দাও তো, বাচ্চাটা কার জানি মালা চুরি করে নিয়ে এসেছে। রায়সা বলল, ছি, আমার বাবার দেওয়া মালা চুরি কেন করব? আপনি মালাটা নিয়ে টাকা দেন, বাবা এর জন্য খাবার নিব, আমার বাবার ক্ষুধা লাগছে, দেন না আঙ্কেল, আর পুলিশ ডাকবেন না, আমার বাবাই খুব অসুস্থ, প্লিজ দয়া করেন আঙ্কেল। তো এভরিওয়ান নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। আর আমি একটু অসুস্থ, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। ধন্যবাদ।